আসসালামু আলাইকুম, Romana রান্না কিচেন ব্লগে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো গ্রাম বাংলার আনাচে কানাচে পাওয়া কুড়িয়ে পাওয়া শাক, ক্ষেত খামারে বা আনাচে কানাচে হয়ে থাকা, বিলের ভিতরে হয়ে থাকা শাক।
বন্ধুরা, তোমরা কি কেউ বলতে পারো এটা কি শাক? বন্ধুরা, তোমরা কি কেউ বলতে পারো এটা কি শাক, কি নামে বলা হয়? এটা খেতে অনেক মজা।
যা তাই আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আমি আমাদের এলাকায়
কি শাক, কি নাম বলা হয় এই শাকটার? আজকে এটার একটা
রেসিপি বানাবো। রেসিপিতে আমি শুধু পেঁয়াজ, মরিচ, রসুন আর এই শাকটাই রান্না করব। এক প্লেট ভাত ভরপুর খাওয়া যাবে এই শাক রান্না করা দিয়ে। আমার কাছে অনেক পছন্দের একটি শাক ছাচি শাক।
বন্ধুরা, তোমরা কি কেউ বলতে পারো এটা কি শাক?
অনেকে অনেক ভাষায় বলে এটাকে। এটাকে প্রথমে আমি ভালো করে বেছে নিব। শাকগুলো অনেক সুন্দর, তরতাজা, খেতেও মজা। বাজারে যে সব কিছুতে দাম, তাই গ্রামের মাঠে বিলে ক্ষেত খামারে পাওয়া শাকই এখন অনেক মজার। সব সময় গ্রামের মানুষ এই শাকটাকে অনেক বেশি পছন্দ করে। তাই আমি এই শাকটাকে ভালো করে বেছে নিব। আমি আগাগুলো ভালো করে কেটে নিচ্ছি, মূল জালি জালি যেটা সেটা নিয়ে নিচ্ছি, পাতাগুলো নিয়ে নিচ্ছি। এই যে আমার শাকগুলো সব বাছা হয়ে গেছে। দেখতে দেখাচ্ছে যে এক বল হয়েছে, কিন্তু এটা কুচানোর পরে একটু হয়ে যাবে, আর রান্নার পরে তো আরও কমে যাবে। যেমন দেখায় না মানুষ ভালোবাসা অনেক বেশি থাকে প্রথম প্রথম, যখন প্রথম থাকে ভালোবাসা ভরপুর থাকে, আর যখন ভালোবাসা আস্তে আস্তে কমে যায়, শাকও তেমন একবার রান্না করতে করতে একটু হয়ে যায়।
এই যে শাক কুচিয়ে নেওয়া হয়ে গেল, বেছে ভালো করে কুচিয়ে নিলাম। কুচিয়ে নিলে ভালো হয়, তাহলে আর শক্ত শক্ত থাকে না। আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, এই যে কুচিয়ে ধুয়েও নিয়ে নিয়েছি। এবার চুলায় দিয়ে দিব, কড়াইতে করে চুলায় বসিয়ে দিলাম, একটু ভাপে দিয়ে দিয়েছি। যে এরপরে আমি এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ, আস্তা রসুন, পেঁয়াজ, লবণ দিয়ে কিছুক্ষণ ভালো করে ঢাইকে রাখবো। ঢাইকে রাখলে শাকটা ভালো করে সেদ্ধ হবে। তারপরে আমি এটাকে রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে শুকনো মরিচ দিয়ে এক কড়াই শাক টেনে একটু হয়ে গেছে সামান্য পরিমাণে। এটা পানি ভালো করে টানিয়ে নিয়েছি, এই কোনো পানি নেই, এই শুকানিটা ভালো হয়। হালকা ভিজা রাখছি। এখানে নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যে তেলের উপরে ভালো করে ভেজে একটু ব্রাউন কালার করে করে ভেজে শাকগুলো সব দিয়ে দিব। দিয়ে দিলাম সব শাক। নিয়ে রসুন পেঁয়াজটাও ভালো করে ভেজে নিয়েছি। এবার ভালো করে রসুন পেঁয়াজের সাথে এটা আমি মাখিয়ে নিব। নিয়ে ভালো করে মেখে একটু ভাজা ভাজা করে নিব। তৈরি হয়ে গেল আমার শাক রান্না করা। বাংলা গ্রামে আনাচে কানাচে খুঁজে পাওয়া শাক, ছাচি শাক। এই যে রান্না হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে করে বেড়ে সার্ভ করবো। এটা ভাজা হয়ে গেছে। এটা এমনি শুকনো শুকনোও খাওয়া যাবে, আবার ভাতের সাথেও খাওয়া যাবে, রুটির সাথে খাওয়া যাবে, সব কিছুর সাথে খাওয়া যাবে। মজাদার স্বাদের শাক আমার রান্না করা হয়ে গেছে। এইভাবে শাক রান্না করে খেলে ভাতও খাওয়া যাবে। শাকে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে, এই সমস্ত শাক খাওয়া ভালো। বর্তমান জামানায় যে পরিমাণ জিনিসের দাম, শাক পাতা খেয়ে শরীরের পুষ্টির চাহিদাও মিটবে। আর যারা আমরা মধ্যবিত্ত তাদের জন্য অনেক ভালো বেঁচে থাকার জন্য। আমি একটা বাটিতে করে নিয়ে সুন্দর করে সাজিয়ে ফেললাম। তৈরি হয়ে গেল আমার স্মাইল। স্মাইলের সাথে সাথে শাক রান্না করা শেষ। ভিডিওতে যদি ভালো লাগে like, comment, share and subscribe. Thank you.